পুরো সারা দেখেছেন গোটা বাজারে। এটা আমাদের Kaliyaganj এর একটা প্রাণকেন্দ্র মহেন্দ্রগঞ্জ বাজার। এই বাজারে প্রচুর ব্যবসায়ী রয়েছে, সব ধরনের ব্যবসায়ী রয়েছে। এখানে লোহা ব্যবসায়ী থেকে শুরু করে কসমেটিক্সের দোকান থেকে শুরু করে এখানে বিভিন্ন স্তরের ব্যবসায়ীরা রয়েছে। আমরা যেগুলো আমাদের গ্রসারি বলি, ভুসিমালের দোকান, সেখানেও আমরা গিয়েছি, তাদেরকেও বলেছি মানুষের যে ন্যায্য ছাড় সেটা যেমন আপনারা দিবেন, এবং তার সাথে আমরা অনুরোধ করেছি যে আপনারা স্বদেশী দ্রব্য যেমন ক্রয় করবেন, ঠিক স্বদেশী দ্রব্য ক্রেতাদের কাছে আপনারা বিক্রয় করবেন।
বলছি না, দোকানদাররা তো আগে থেকে মজুত করে রেখেছে, তাহলে যে জিএসটিটা ছাড় হলো তাদের এখন অসুবিধা হবে না?
না, দোকানদার আগের থেকে মজুত করেনি, কারণ যখন থেকে এই জিএসটি ছাড়টা ঘোষণা হয় তারপর থেকে অনেকটা সময় দেওয়া হয়েছে। এবং আজকের আমাদের যে নবরাত্রির এই প্রথম দিনে আমাদের কেন্দ্র সরকার, মোদী সরকার, সেই সরকার মানুষের জন্য যে উপহার নিয়ে এসেছে, আমরা চাইব সর্বস্তরের সাধারণ মানুষ যারা ক্রয় করবেন তারা একদিকে সেই ছাড় পাবেন এবং সেই লাভ নেবেন, ঠিক তেমনি আমাদের যারা দোকানদার বন্ধুরা রয়েছেন তারাও ঠিক সেইভাবে বিক্রয় করবেন।
ভালো।
তাহলে কি জিনিসপত্র কি এখন কি গ্রাহকরা কমে?
দাম তো কমার কথা, দাম কমার কথা।
আচ্ছা, মনে করেন আপনি চা বিক্রি করছেন, আগে 5 টাকা নিতেন, এখন কি কম নেবেন?
এটা তো আমাদের এখানে দুধের দাম কমেনি, এটা তো প্যাকেটিং দুধের দাম কমছে, প্যাকেটের মালের দাম কমছে।
আচ্ছা, চিনির দাম কমেছে, চা পাতির দামও তো কমবে।
চিনির দাম তো আমরা এখনও হচ্ছে, আগেও যা নিতাম এখনও সেই দামটাই আছে,
হ্যাঁ, কিরকম রেট চলছে চিনি?
এখনও 45 টাকা।
আচ্ছা, আর চাপাতি রেট
চাপাতি তো 200, 250, 300 টাকা নর্মালি, এখনও কমেনি।
কমছে? কিছুটা কমছে? কমলে তাহলে কমবে নাকি?
হ্যাঁ, কমলে পরে কমবে, মানে চায়ের দাম তো আর কমবে না, তা একটা না একটা তো লেবার কস্টিং তো আবার বাইরেই যাচ্ছে।
কেমন লাগছে? কেমন লাগছে জিএসটি কমাতে?
এমনি ঠিকই আছে, দাম কমাতে ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ। ছেড়ে ছেড়ে ছেড়ে। জিএসটি তো কমেছে, কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লেগেছে।
আচ্ছা,
এতে সবার, আমার শুধু না, গোটা ভারতবর্ষের উপকার হবে। সাধারণ শ্রেণীর লোকের জন্য খুব মঙ্গলময় কাজ হলো। আগামী দিনে এতে প্রত্যেকেরই উপকার।
আপনারা এখন যে মনে করেন সার বিক্রি করছেন, কম রেটে বিক্রি করছেন না এখন মানে আগের রেটেই বিক্রি হচ্ছে?
সার তো কমেনি, সার এখন অফ সিজন, এখন বিক্রি নেই সেরকম।
আচ্ছা
সার তো সবসময় সিজন থাকে না, এই নেক্সট এই আপনার ইয়ে আসবে রবি শস্য, তখন আবার সার শুরু হবে।
আচ্ছা,
এখন টুকটাক পেস্টিসাইড বিক্রি হচ্ছে, সব দাম কমে গেল, সুবিধা হলো, কৃষকের সুবিধা, সবার সুবিধা।
আজকে কোনো কিছু মার্কেটিং করেছেন বাড়ির জন্য যেটা কম রেটে পেলেন?
না, আজকে এখনও যায়নি দোকানে।
মূল্য ছাড়। ধন্যবাদ মোদী সরকার। কমলো জিএসটি মূল্য ছাড়।
জিএসটি ছাড়ের জন্য আমরা বাবুরে, আজকে থেকে জিএসটি ছাড়া স্বদেশি জিনিস বিক্রয় করো, স্বদেশি জিনিস। হ্যাঁ, নিতাই কি?